নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করতে উদ্যত হয়েছি, নিশ্চিতভাবেই রাশিটি বৃষ। বুধাদিত্য নিয়ে আলোচনা করব। আপনার জন্মছকের যদি বুধাদিত্য যোগ থাকে সেক্ষেত্রে আপনি তো এর পূর্ণ অঙ্গ প্রভাব পাবেন, আর যদি জন্মছকে বুধাদিত্য না থাকে তাও কোনো না কোনো ভালো প্রভাব এই সংযোগের অন্তত পাবেন। দেখুন, রবি বুধ মাঝে মাঝেই আমরা শুনি এক রাশিতে আসলো, এই কর্কটে আসলো, এই বৃষতে আসলো, কিন্তু কিছু কিছু হাউস আছে যেখানে বুধাদিত্যটা প্রপারলি তৈরি হয়, যেমন সিংহ রাশি, যেমন কন্যা রাশি, যেমন মেষ রাশি। এই রাশিগুলিতে যখনই রবি বুধের কম্বিনেশন তৈরি হচ্ছে না, সেখানে একটা প্রপার বুধাদিত্য তৈরি হয়। আর এবার একটা প্রপার বুধাদিত্য অনেক দিন পর, অনেক দিন পর আমরা একটা প্রপার বুধাদিত্য পেতে চলেছি, যে বুধাদিত্যের সময়কাল 15 থেকে 16 দিন, কিন্তু তার ইম্প্যাক্ট অসম্ভব বেশি বললেও হয়তো কম বলা হয়। দেখুন, রবি বুধ একত্রে অবস্থান করবে 30 আগস্ট থেকে, 30 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর, এই যে 10 ইয়ার আমরা দেখতে পারবো রবি বুধ একত্রে একই রাশিতে অবস্থান করছে এবং একটি প্রপার বুধাদিত্য যোগ তৈরি করেছে। লাভ কি হবে? প্রথমত তো বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট, যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশন রিলেটেড ডিস্টারবেন্স রয়েছে, আমি মনে করি পজিটিভ ভাইবস তাদের বাড়বেই। আপনি গ্রাজুয়েশনে যুক্ত থাকুন, আপনি মাস্টার ডিগ্রিতে যুক্ত থাকুন, আপনি যুক্ত থাকুন যে কোনো হায়ার এডুকেশনে, আপনি এডুকেশনে যদি কানেক্টেড হয়ে থাকেন, যে আপনি মাস্টার করছেন, আপনি গ্র্যাজুয়েশন করছেন, আপনি মাধ্যমিকে পড়ছেন, আপনি উচ্চ মাধ্যমিকে পড়ছেন, উচ্চ মাধ্যমিকের পর ভাবছেন কি নিয়ে পড়া যায়, যে স্টেজেই আপনি এডুকেশনে থাকুন না কেন, এই 15 দিনের মধ্যে যদি প্রপার ডিসিশন নিতে পারেন অনেকটা ভালো ফল পাবেন। এই 15 দিনের যে টাইমিং এডুকেশনের জন্য বৃষ রাশি, দেখুন আমি বৃষ রাশির মনে করি আগের থেকে সময় ভালো, এবং অনেক ক্ষেত্রে আপনারা সেটা রিয়েলাইজ করছেন, আগের থেকে অনেকেই ভালো আছেন আর বাকিরা ভালো থাকার চেষ্টা করছে। তবে দিন শেষে আপনার ভালো থাকার প্রবণতা যে আরও বাড়তে চলেছে, এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। কারণ আমি মনে করি দিন শেষে ভালো থাকার প্রবণতা আপনার বাড়বে। কারণ আমি মনে করি দিন শেষে আপনার অগ্রগতির পরিমাণ বাড়বে। কারণ আমি মনে করি দিন শেষে আপনার ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত এডুকেশন নিয়ে চিন্তায়, এডুকেশন নিয়ে সমস্যায় আছেন, এডুকেশন নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে পথ চলবেন, কিভাবে পথ চললে আরেকটু সুবিধা হতে পারে, এই নিয়ে যাদের কনফিউশন প্রচুর, এই নিয়ে যাদের টেনশন প্রচুর পরিমাণে রয়েছে, তারা ইমপ্রুভ করতে পারবেন বা এতটুকু শিওরিটি অন্তত পক্ষে আমি আপনাকে দিতে পারি। রাশি বৃষের ক্ষেত্রে শুধুমাত্র এডুকেশন নয়, রিসার্চ, গবেষণা ডেভেলপ করবে। যারা এডুকেশন বা একাডেমিক লাইনে পরীক্ষা দেবেন, এই সময় পরীক্ষা আছে জানেন তো, আমার থেকে বেটার আপনারা জানেন তাই না, এই সময় একটা পরীক্ষা আছে। আর বৃষ রাশি যারা প্রিপারেশন নিচ্ছেন, নিজের উপর ভরসা রেখে, পিতা মাতার সবসময় নামটা মনের মধ্যে রেখে, তাদের ছবিটা মনের মধ্যে রেখে পড়াশোনা করুন, অগ্রগতি হবেই। এই টাইমটা আপনার জন্য নেগেটিভ নয়, এই টাইমটা আপনার জন্য ওভারঅল পজিটিভ। আমি মনে করি আপনাদের এক্ষেত্রে অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন। রাশি বৃষের ক্ষেত্রে এডুকেশনাল ডেভেলপমেন্ট হবেই। রাশি বৃষর ক্ষেত্রে এডুকেশনাল অগ্রগতি পাবেনই এবং এটি নিয়ে কোনো ডাউট অন্ততপক্ষে আমার নেই। মাথায় রাখতে হবে এডুকেশনাল ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে রয়েছে, আপনাদের এডুকেশনাল অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারবো, আপনাদের প্রোগ্রেস লক্ষ্য করতে পারবো। ইভেন আমি মনে করি গৃহজ সমস্যাও মিটবে। অনেকের গৃহজ সমস্যা বর্তমানে প্রচুর, গৃহজ সমস্যা ম্যানেজ করতে পারছেন কি পারছেন না, বিভিন্ন রকমভাবে গৃহজ প্রবলেমগুলো বারবার আসছে। যখন আপনি গৃহজ প্রবলেমটাকে ম্যানেজ করতে চান, যত রকমভাবে গৃহজ প্রবলেমটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তত রকমভাবে আপনার গৃহজ প্রবলেম কিন্তু বাড়ছে। এই কম্বিনেশন ফোর্থের লর্ড ফোর্থে, এই কম্বিনেশন রাজযোগে থাকবে কিন্তু বুধ, কোনাধিপতি কেন্দ্রে থাকবে। অনেকগুলো ম্যাটার আছে, সব বিষয়কে কিন্তু বুঝতে হবে। তো সিগনিফিক্যান্টলি এই ধরনের কম্বিনেশন আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এই ধরনের কম্বিনেশন আপনাকে কিন্তু অগ্রগতি করতে ডেভেলপ করবে। এবং এই কম্বিনেশনে অনেকেই দেখবেন চাকরি পাচ্ছেন, চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন, একাডেমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কম্বিনেশনটা দেখতে পাচ্ছি। যারা একাডেমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন না, বারবার একাডেমিক প্রবলেম নিয়ে ভুগছেন, বারবার কোথাও যেন গিয়ে দেখা যাচ্ছে পরীক্ষা দিচ্ছেন কিন্তু সেখানে ভালো ফলাফল আসছে না, পরীক্ষা দিচ্ছেন সেখানে বারবার টেনশন চলে আসছে, জানা জিনিস ভুল করে চলে আসেন, এই সময় যদি পরীক্ষা থাকে ভালো প্রভাবই পাবে। এই সময় যদি পরীক্ষা থাকে অগ্রগতিই দেখতে পারবে। এই সময় যদি পরীক্ষা থাকে চোখ বুজে থাকুন, অবশ্যই প্রিপারেশনটা ভালোভাবে নিন যাতে পরীক্ষার হলে গিয়ে প্রকৃত অর্থেই চোখ বুজে থাকা যায়। এবং এই সময়ে আমি কার্যত মনে করি যাদের গৃহজ কোনো আইনি জটিলতা আছে, বৃষরাশির এমন একটা বিষয় আমি খুব অবাক হই, খুব ভেরি রিসেন্টের ঘটনা আমি শুনলাম, বৃষরাশির একজন জাতকের নামে কিছু স্টেপ নিয়েছে তার নিজের ভাই। এটা আগেও শুনেছি, কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং আছে, সেই প্রপার্টি নিয়ে স্টেপ নিয়েছে যে প্রপার্টি বৃষরাশি নিজে বানিয়েছিল। তাহলে ভাবুন একজন তার জীবনচক্রের সমস্ত সঞ্চয় দিয়ে একটা প্রপার্টি বানিয়েছে এবং পিতামাতা জীবিত ছিলেন তাদের নামেই বানিয়েছে, এবং তারপরে যদি সেই প্রপার্টি নিয়ে তাকে লিগাল ঝামেলা ফেস করতে হয়, তার থেকে কষ্টের বোধ হয় এবং তার থেকে শাস্তির বোধ হয় আর কিছু হতে পারে না। তো অবাক লাগে আমার, যদিও আমি মনে করি যারা ফলস অ্যালিগেশনে পড়েছেন, ফলস কোনো ম্যাটারে কানেক্টেড হয়েছেন, তারা অনেকটা ইমপ্রুভ করতে পারবেন, তারা অনেকটা গ্রো করতে পারবেন এবং অনেকটা গ্রোথের জায়গা আসবে। অন্ততপক্ষে আপনি এখন যে পরিস্থিতিতেই থাকুন না কেন, যে সিচুয়েশনেই থাকুন না কেন, সিচুয়েশান অনেকটা পরিবর্তন হয়ে যাবে, সিচুয়েশান অনেকটা ভালো দিকে আসবে এবং আলটিমেটলি আপনি কিন্তু ভালো ফলাফলটা এক্সপেক্ট করতে পারবেন। আলটিমেটলি আপনি কিন্তু অগ্রগতির জায়গা এক্সপেক্ট করতে পারবেন, আপনি কিন্তু আলটিমেটলি এগিয়ে যেতে পারবেন এবং অনেক ক্ষেত্রে অগ্রগতি সূচক কিছু বিষয় জীবনচক্রে ঘটবে। বাড়ি হতে পারে নতুন নতুন বাড়ি বা গাড়ি বা একটা প্রপার্টি, একটা স্থায়ী সম্পদ হওয়ার স্ট্রং ভাইবস কিন্তু দেখতে পাচ্ছি রাশি বৃষের। বৃষ রাশির এই ধরনের ম্যাটারে অগ্রগতি হওয়ার একটা স্ট্রং পসিবিলিটি, একটা স্ট্রং পসিবিলিটিস বা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। তবে এই সংযোগ আপনার বন্ধুভাগ্যকেও কিছুটা নাড়া দেবে, কিছু শত্রুকে দমন করতে সহযোগিতা করবে। দেখুন, দিন শেষে সব শত্রুকে কি আর দমন করা যাবে বলুন তো? তবে অনেক শত্রুকেই দমন করতে পারবেন। দিন শেষে অনেক শত্রুকে নিয়ন্ত্রণ করে আপনি পথ চলতে পারবেন। শত্রু নিয়ন্ত্রণের জায়গাটা অন্ততপক্ষে আপনাদের তৈরি হয়ে যাবে এবং দিন শেষে আপনি অনেক শত্রুকেই যে নিয়ন্ত্রণ করে পথ চলতে পারবেন সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এবং মনে করি আমি যে প্রেমজনিত বিষয়ে যাদের বাধা আছে, এক্সট্রা ম্যারিটালে জড়িয়ে গেছেন কোনোভাবে, দেখুন কেউ ইচ্ছা করে যায় না, জানেন তো, কেউ কাউকে ঠকাতেই যায় না। আমি আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য পাই, আমি আপনাদের সাথে বিভিন্ন রকম তথ্য শেয়ার করি, আপনারা আমার সাথে অনেক সিক্রেট শেয়ার করেন। আমার ব্যক্তিগত উপলব্ধি যে কেউ ঠকাতে চায় না এই ধরনের রিলেশনশিপ বা সোকল্ড বিষয়, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় না, সেই পরিস্থিতি থেকে বেরোনোটা কঠিন হয়ে যায়। মানে সেই ছোটোবেলায় সিনেমা দেখতাম যে কোনো এক জগৎ ছিল, সেখানে যাওয়াটা নাকি খুব সহজ ছিল, বেরোনোটা খুব কঠিন ছিল। তো সিগনিফিকেন্টলি অনেকে এই ধরনের বিষয়ে জড়িয়ে পড়েন, বেরোতে পারেন। এত ইমোশনাল, আর বৃষ রাশি মোস্টলি ইমোশনাল, তাদের ইমোশন আপনি বুঝতে পারবেন না বাইরে থেকে অনেক সময়, কিন্তু তারা যে ইমোশনাল সেটা হয়তো এক্সট্রিম পর্যায়ের ইমোশনাল মানুষ। সো আমি মনে করি বৃষ রাশির কিছুটা ইমপ্রুভমেন্ট ঘটবে, কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, অগ্রগতি আমরা মোরাললেস লক্ষ্য করতে পারবো, আর দিন শেষে আমরা আরও ভালো থাকতে পারব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।